যে একটা সিয়াম পালন করার কারণে বিগত এক বছর, মানে সামনে এক বছর এবং পিছন কাছে এক বছর, এই দুই বছরের আপনার অজান্তে ইচ্ছা ছিল না, অইচ্ছাকৃতভাবে যে ছোট ছোট গুনাহগুলো হয়ে গেছে সেই গুনাহগুলো আল্লাহ মাফ করে। সার্বিকভাবে অনেকে বলে থাকে দু বছরের গুনাহ মাফ না, আপনি অন্যায় করেছেন, এমন অন্যায় করেছেন বান্দার হক নষ্ট করেছেন, এই একটা সিয়াম পালন করার কারণে আপনার বান্দার হক ওটা আল্লাহ কিন্তু মাফ করবে না। এই ফতোয়াটা নিয়ে ইখতিলাফ মসলা প্রচুর, উভয় পক্ষই অনেক অনেক ফতোয়া আছে যে ইখতিলাফ মসলা। তো এটা ব্যাপার নিয়েও অনেকে বলেছেন যে আপনার হাজী সাহেবরা যেদিন আরফার ময়দানে থাকবে সেই দিনকে সিয়াম রাখবে। অনেক আলেমদের ফতোয়া হচ্ছে যে যে জায়গাতে অবস্থান করবে, ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আপনার জাপান হোক, বিভিন্ন জায়গা, আপনার ওই জায়গার উদ্দেশ্য নিয়ে চাঁদের নয় তারিখ, যেমন আপনার সৌদি আরবের এক তারিখ যখন হয়ে যায় তো আমাদের এখানে উনত্রিশ বা তিরিশ তারিখ দেখায়, যখন ওদের দুই তারিখ হয়ে যায় তখন আমাদের এখানে এক তারিখ দেখার, মানে এক তারিখ ডিফারেন্স এরকম হয়। তো এই ব্যাপার নিয়ে আপনার উভয় পক্ষই যুক্তি, উভয় পক্ষ দলিল মজবুত আছে। তো আপনারা এই সিয়ামটা অতি গুরুত্ব সহকারে রাখবেন। এই জন্য বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে একটা সিয়াম পালন করার কারণে বিগত এক বছর, মানে সামনে এক বছর এবং পিছন কাছে এক বছর, এই দুই বছরের আপনার অজান্তে ইচ্ছা ছিল না, অইচ্ছাকৃতভাবে যে ছোট ছোট গুনাহগুলো হয়ে গেছে সেই গুনাহগুলো আল্লাহ মাফ করে। সার্বিকভাবে অনেকে বলে থাকে অজান্তে যেগুলো ছোট ছোট গুনাহ হয়ে গেছে, সাগীরা গুনাহ, আপনার ইচ্ছা ছিল না, অইচ্ছাকৃতভাবে হয়ে গেছে, শয়তানের চক্রান্ত পড়ে হয়ে গেছে, সেই গুনাহগুলো মাফ হয়ে যাবে। ফলে আমরা সার্বিকভাবে সিয়ামটা পালন করব। যদি মনে করেন যে আগামীকালকে কেউ সিয়াম রাখবেন, রাখতে পারেন। তারপর যদি মনে করেন যে আমাদের দেশীয় চাঁদ অনুযায়ী আমরা সিয়াম রাখবো, তাহলে পরশুদিন রবিবার, তাহলে সেই অনুপাতে আপনাদের উপর ছেড়ে দিলাম, ওটা আপনারা ভালো বুঝবেন। কেননা কোনো একটা বিষয়ের উপর জোর করে বলার আমার ক্ষমতা নাই, আমার অধিকার নাই। কেননা বড় বড় সাইকুল হাদিস মুহাদ্দিস তেনারা তেনাদের ফতোয়া অনুযায়ী সারা পৃথিবী চলছে। অতএব দুটোকেই প্রাধান্য আমাদেরকে দিতে হবে। অতএব আমরা একটাই লক্ষ্য উদ্দেশ্য আমাদের থাকতে হবে যে এই একটা সিয়াম পালন করব, এই একটা সিয়াম পালন করার কারণে আমাদের বিগত অজান্তে যে গুনাহ হয়েছে দু বছরের, আল্লাহ যেন এই গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে যেন সেই সুখময় জায়গা জান্নাত নাসিব করেন, এই আমাদেরকে আশা আকাঙ্ক্ষা রাখতে হবে। দু বছরের গুনাহ মাফ না, আপনি অন্যায় করেছেন, এমন অন্যায় করেছেন বান্দার হক নষ্ট করেছেন, এই একটা সিয়াম পালন করার কারণে আপনার বান্দার হক ওটা আল্লাহ কিন্তু মাফ করবে না।